হরে কৃষ্ণ। সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। স্বার্থপর লোকেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা, কারা জানো? শোনো তাহলে। প্রথমেই বলবো, স্বার্থপর মানুষেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা যারা স্বার্থপর মানুষদের অন্ধের মতো বিশ্বাস করে। তাই বলবো, স্বার্থপর মানুষদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন, তাদের থেকে দূরে থাকুন, তাতে আপনি মানসিক শান্তি লাভ করতে পারবেন। জীবনসঙ্গী হতে হবে মুক্ত পাখির মতো, তাকে Urte dileo সে কখনো অন্যের ডালে বাসা বাঁধবে না। যাকে বিশ্বাস করলে সে কখনো Biswas venge debe na। কারণ কিছু কষ্ট থাকে যা মানুষকে বলে বোঝানো যায় না, একান্তই নিজের। তাই বলবো, জীবনে যদি স্বার্থপর মানুষদের সাথে কোনো সম্পর্ক তৈরি হয় তাহলে কি হবে? স্বার্থপরেরা তো ভালোই থাকে, কিন্তু যে সেই স্বার্থপর মানুষটাকে ভালোবাসে, যারা ভালোবাসে সেই মানুষগুলোই অবশেষে কষ্ট পায়। তাই বলবো, ভালোবাসতে গেলে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসুন, যাকে ভালোবাসলে কোনো লস নেই। সে আমাদের কি করবে? সর্বদা সাথে থাকবে, পাশে থাকবে, বিপদ দেখলে চলে যাবে না, আবার সে বিপদে আপনাকে সাহায্য করবে। কিন্তু কিভাবে? আপনি তো তাকে দেখতে পারেন না, তাকে ছুঁতে পারেন না, কিন্তু আমরা জানি ভগবান পরমাত্মা রূপে আমাদের মধ্যে আছেন। তাই আমরা যখনই বিপদে পড়ি সবার আগে ভগবানকেই ডাকি। কিন্তু স্বার্থপর মানুষেরা কেমন হয়? তারা আনন্দের সময় থাকে, কিন্তু বিপদের সময় থাকে না। তারা দূরে সরে যায় আর মজা দেখে। হরে কৃষ্ণ।